ফেনী জেলা, সোনাদিয়া গ্রাম। আগামীকাল ছেলের বিয়ে। বিয়ের মেহমান সব চলে আসছেন। গায়ে হলুদের অনুষ্ঠান প্রায় শুরু। ছেলে গেলেন বাজারে, সেই যে গেলেন, ফিরলেন 14 বছর পর।
একদিন আইজা 14 বছর, 15 বছর হয়েছে। কইতাম, আল্লাহ, আঁর হুত কন্ডে রইছে, ভিতরে আল্লাহ হেফাজতে রাখো, আল্লাহ।
ছেলে ফিরলেন তো ফিরলেন, কালো চুলগুলো আর সাদা রইল না, সবগুলো পাকিয়ে।
আর এখানে যে বাড়ি করছে, এখানে মাটি আমি কাটছি, ঘর আমি দিয়েছি বলে আমি জানি। আমি তো থাকতাম রাঙ্গামাটি, আমি কোথায় কোথায়, আরো তো কোথায়, অনেক কোথায় ছিলাম মনে হয়। আমি রাঙ্গামাটিই থাকি এখন। আমি তো এখন আমার মা পরিচয় দিছে, আমি তো চিনবো, চিনবো না কেন? এখন আমার মা বলছে, এটা তো আমার মা, আমার বোন, আমার বোনে ওখান থেকে যায় আমারে আনছে। আমি ওখানে রাজের কাজ করতাম। বিয়ে আমাকে জিজ্ঞাসা করছে মানুষ, বিয়ে করছে না, আমি বলতাম যে বিয়ে করছি না, জানি না, মানুষ হাসে। আবার আমাকে অনেক সময় আমার জমিদারও বলছে, বিয়ে করবা নি? আমি কই, বিয়ে করে কি করব?
আগের দিনে বাড়ি থেকে বাইরেছে কাপড় চোপড় কেনার জন্য, ওই ওখান থেকে বাজারে গেছে যে, বাজার থেকে এখন আমরা পরে খোঁজাখুঁজি করছে সবাই, তখন তারে পাই নাই। তখন সে গেছিল, কিভাবে গেছে তো জানি না। তো এখন আল্লাহর রহমত, এই আমার বাগিনারে আমরা খুঁজি পাইছি। অনেকদিন পর আমরা খুশি, সবাই খুশি।
অনেক খোঁজাখুঁজি করছি, বা সোনাগাজী থানায় জিডিও করছি, কক্সবাজার থানায় জিডি করছি, মানে এখানে একজনে দেখছে কইছে, আর খোঁজাখুঁজি করছি, তোকাইছি, অনেক বছর লাতি পাই নাই আর অনেক এমনি সন্ধানে আছি আমরা। এখন আমরা রাঙ্গামাটি এই পাইছি।